যাদের কাছে কলিজা মানে বাজে গন্ধ বা বাজে গন্ধের জন্য কলিজা খেতে পারে না, তাদের জন্য আজকের এই ভিডিওটা। সবাইকে আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে একটি উপকারী টিপস ভিডিও শেয়ার করব, কিভাবে কলিজা পরিষ্কার করলে কলিজা থেকে কোনো বাজে গন্ধ আসবে না, অর্থাৎ গন্ধমুক্তভাবে কিভাবে আপনারা কলিজা পরিষ্কার করবেন তারই টিপস আমি আপনাদের সাথে শেয়ার করব। কলিজা কিন্তু অনেকেরই প্রিয় খাবার, কিন্তু এই প্রিয় খাবারটা অনেকে খেতে চায় না শুধুমাত্র বাজে গন্ধের জন্য। এখানে আমি 2 পাউন্ড কলিজা নিয়ে নিয়েছি, আর কলিজাগুলো খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, মানে কয়েকবার পানি দিয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। আলগা যে রক্ত ছিল সেটাও কিন্তু ধুয়ে নিয়েছি। এখন প্রথমে যেটা করব, এই যে আমি এক টুকরো কলিজা নিয়ে নিলাম এবং এক চাকুর আগা দিয়ে এই যে কলিজার উপর যে পাতলা চামড়া মতো থাকে এইটি উঠিয়ে ফেলার চেষ্টা করছি। আপনারা একটু খেয়াল করে দেখলেই বুঝতে পারবেন কিভাবে উঠাচ্ছি। চাকু দিয়ে আগা দিয়ে, মানে চাকুর আগা দিয়ে একটু চেপে ধরলেই খুব সহজে এটা টেনে তুলে ফেলা যাবে। এইটা যদি না ওঠানো হয় তাহলে কলিজার ভিতরে যে সকল রক্ত জমাট বেঁধে থাকে বা ময়লা আবর্জনা থাকে সেটা কিন্তু বের হতে পারবে না। তাই অবশ্যই কলিজা পরিষ্কার করার পূর্ব শর্ত হলো কলিজার উপরে থাকা এই স্কিনটা ফেলে দেওয়া। তো এভাবে আমি সবগুলো কলিজার উপর থেকে স্কিনটা টেনে তুলে ফেললাম। এরপর আমি একটু ছোট টুকরা করে নিচ্ছি, কারণ গরম পানির ভিতরে আমি এটা জাল করে নেব। তার জন্য সবগুলো কলিজা এই যে এইভাবে ছোট ছোট টুকরা করে নিয়েছি। নিয়ে আবারও আমি কিন্তু পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। আগে থেকে চুলার উপর একটি পাতিল বসিয়ে দিয়ে গরম পানি দিয়ে রেখেছিলাম এবং পানিটা গরম হয়ে গেছে। এখন এই গরম পানির মধ্যে কলিজার টুকরাগুলো ছেড়ে দিব। কলিজা কিন্তু একটি পুষ্টিকর খাবার, আর এর মধ্যে রয়েছে আয়রন, প্রোটিন এবং ভিটামিন। তবে কলিজা যদি সঠিকভাবে পরিষ্কার না করা হয় তাহলে কিন্তু এর পুষ্টিগুণ সবই নষ্ট হয়ে যাবে। তো আজকে ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কিভাবে কলিজা পরিষ্কার করলে কলিজা রান্নার পরেও কলিজা থেকে কোনো বাজে গন্ধ বের হবে না। কিছুক্ষণ পরপর এভাবে নেড়ে দিতে হবে। তবে এটাও কিন্তু খেয়াল রাখতে হবে যে খুব বেশিক্ষণ ধরে এটা জাল করা যাবে না, তাহলে কলিজা কিন্তু রাবারের মতো শক্ত হয়ে যাবে। আপনারা দেখতেই পাচ্ছেন ক্রমেই কিন্তু কলিজার ভিতর থেকে ময়লা, রক্ত এবং যেসব জীবাণু ছিল সব কিন্তু বের হয়ে যাচ্ছে।
দেখতে পাচ্ছেন প্রায় সর্বোচ্চ 7-8 মিনিট মতো আমি কি পরিমাণ ময়লা বের হয়ে যায়। আর বলক উঠলে আমি এটা বন্ধ করে দিই।
এই যে প্রচুর পরিমাণে কিন্তু ময়লা কলিজার মধ্যে থেকে বের হয়ে এসেছে।
এটা আমি এখন এটা নামানোর পদ্ধতি করে দিয়েছি।
উপরে যদি স্কিনটা থাকতো তাহলে কিন্তু এত ময়লা বের হতে পারতো না। সেজন্য অবশ্যই গরম পানিতে দেওয়ার আগে উপরে স্কিনটা ফেলে দিতে হবে। এরপর একটা স্ট্যান্ডের সাহায্যে আমি সব কলিজাগুলো গরম পানি থেকে উঠিয়ে নিচ্ছি।
এরপর এটা ঠান্ডা পানিতে ধুয়ে।
আবারও আমি এই কলিজা টুকরাগুলো ভালোভাবে ধুয়ে নেব। এখন আমি এই কলিজাগুলো কিন্তু ঠান্ডা পানিতে ধুয়ে নিচ্ছি, একটু কষলে কষলে ধুয়ে নিচ্ছি। ধোয়ার শেষে আমি এই কলিজার টুকরাগুলো আমি রান্নার উপযোগী শেপে কেটে নিব, কারণ এত বড় টুকরা করে তো রান্না করা যাবে না। তো আমি রান্নার জন্য যতটুকু আমার প্রয়োজন, মানে যেই শেপটা প্রয়োজন, আমি সেই শেপেই কলিজাগুলো কেটে নিচ্ছি। আমি একটু ছোট ছোট করে কেটে নিতে পছন্দ করি, তো সেই অনুযায়ী আমি এই কলিজাগুলো কেটে নিব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপে কেটে নেবেন। যে একে একে সব কলিজাগুলো আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এখন দেখতে পাচ্ছেন আমি এর মধ্যে 1 চামচ লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ মতো হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি এই যে এক টুকরা লেবু নিয়েছি, এর থেকে সম্পূর্ণ রসটাই আমি কলিজার মধ্যে চেপে দিয়ে দিচ্ছি। এরপর ভালোভাবে আমি কষলে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে আমি লবণ, হলুদ এবং লেবু রস দিয়ে কষলে নিলাম এবং তারপরে পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। এইভাবে যদি আপনারা কলিজা ধুয়ে রান্না করেন, কেউ বুঝতেই পারবেন না যে এটা কলিজা রান্না হয়েছে, কারণ কোনো রকম বাজে গন্ধই থাকবে না। এখন কলিজাগুলো রান্নার জন্য সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। তো ভিউয়ার্স, কেমন লাগলো আপনাদের কাছে আমার আজকের এই টিপসটা? আশা করছি আপনাদের অনেক উপকারে আসবে। আর যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্টস করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।